তার মানে গুরুনিন্দে?
হ্যাঁ, গুরুনিন্দে।
দিন তোরে মহারস অভিশাপ আজি, যে হাতে নিলি না তুই মাস্টারের পদধূলি শিরে, সে হাত ধরিয়া তোরে কেহ কবু তুলিবে না ঘরে।
হায় হায় হায়, কি করিলেন মাস্টার মশাই? অভিশাপে আই বুড়ি করিয়া রাখিলেন এই জগৎ মাঝারে। না ইহা ভালো, এই আমি বসিলাম তব পদমূলে। করিলাম সাষ্টাঙ্গে প্রণাম, লইলাম পদ ধুলি শিরে, দয়া করে অভিশাপ লহ ফিরাই।
তথাস্তু।
এই তোদের কথাবার্তা শুনে মনে হচ্ছে তোরা পরীক্ষা খুব ভালো দিয়েছিস।
কেন রে শালা, তুই পরীক্ষা ভালো দিসনি?
আরে কি করে দেবো, সারা বছর তো সিনেমা থিয়েটার এগুলো দেখে কাটিয়ে দিয়েছি, লেখাপড়াটা করলাম কখন?
আচ্ছা, অনেক ফাঁকিবাজ ছেলেই তো বই দেখে নকল করে অথবা অপরের খাতা দেখে টুকে লেখে, তুমিও তো চেষ্টা করলে।
আমি পারতাম, কিন্তু ওভাবে পাশ করা প্রবৃত্তি যাবার হয়নি।
তাই নাকি?
চন্দনদা,
হ্যাঁ তাই। আমি বরং পরীক্ষার খাতায় বছরের পর বছর হিন্দি সিনেমার গান লিখে যাব, তবু চুরি করে পাশ করতে আমি চাই না।
চন্দন,
ওভাবে পাশ করে করে আজ আমরা দেশে শিক্ষিত সংখ্যা বাড়িয়ে তুলেছি, সৃষ্টি করেছি লক্ষ লক্ষ বেকার। নইলে যারা প্রাণ পথ পরিশ্রম করে আজ পড়াশুনো করেছে তারাই আমাদের মাঝে হারিয়ে যেত না, তারা চাকরি পেত, মর্যাদা পেত, পেত বাঁচার সম্ভাবনা। এমনি ভাবে চোখের জলে তাদের বুক ভাসাতে হতো না।
চন্দনদা,
মা সরস্বতীর কাছে আশীর্বাদ করবো না আমি যেন বছরের পর বছর এমনি ভাবে ফেলের দুটো ভরে থাকতে পারি, তবু গ্রাজুয়েট হওয়ার নেশায় এমনি ভাবে পাশ করতে গিয়ে চোর করবার প্রবৃত্তি যেন আমার কোনোদিন না হয়, চুরি করবার প্রবৃত্তি যেন আমার কোনোদিন না হয়।
চন্দনদা,
বাপ রে বাপ, তোমার ধর্মের দাদাটি কমান্ড রুমে দাঁড়িয়ে কেমন লেকচার দিয়ে গেল শুনলে তো?
ছাত্র হিসেবে অপদার্থ হলেও দাদা হিসেবে ওর মধ্যে কোনো খুঁত নেই। ও আমাকে নিজের বোনের মতো ভালোবাসে, কোনোদিনও সে বুঝতে দেয় না যে সে আমার পাতানো দাদা।
হ্যাঁ তা অবশ্য ঠিক, চন্দন তোমার সহোদর দাদার চাইতে কোনো অংশে কম নয়।
উত্তম, উত্তম,
কি হলো রে? এই তো গেলি, এমন হন্তদন্তই ছুটে এলি কেন?
তোর বাড়ির লোক তো নিতে এসেছে রে। কয়েকদিন আগে তোর বাবা নাকি,
থামলি কেন বল, বাবার কি হয়েছে?
তোর বাবা,
বাবা চুপ করে দাঁড়িয়েছিস কেন? বল আমার বাবার কি হয়েছে?
তোর বাবা মারা গেছে। এই নে চিঠি।
কল্যাণী ও উত্তম, গত বুধবার সন্ধ্যায় বাবা মারা গেছে। পাছে তোর পরীক্ষার ক্ষতি হয়, তাই খবরটা তোকে দিইনি। আজ তোর পরীক্ষার শেষ দিন। ওপাড়ার রমেশ মামাকে দিয়ে চিঠি পাঠালাম, আজই তার সঙ্গে তুই বাড়ি চলে আসিস। ইতি তোর দাদা।
তাহলে তো আর দেরি করা চলে না। 5:30টার ট্রেন আমাকে ধরতেই হবে। আচ্ছা চন্দন, যে লোকটা আমাকে বাড়ি থেকে নিতে এসেছে সে কোথায় রে?
অফিস রুমে তোর জন্য বসে অপেক্ষা করছে।
আসি তবে ভাই, আবার ফিরে এলে দেখা হবে।
আচ্ছা আয়।